স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেটা আসলে ব্যারিস্টার rumeen farhana মাত্রই বললেন, স্বরাষ্ট্র উপদেষ্টাও এমন একটা কথা আজকে বলেছেন। তিনি বলেছেন সাধারণ মানুষ চায় এই সরকার আরো পাঁচ বছর থাকুক। সার্জিস আলমের আকাঙ্ক্ষা পাঁচ বছরের জন্য Bangladesh এর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর ইউনূসকে পাওয়া। অন্যদিকে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন ডক্টর ইউনূস ক্ষমতায় থেকে যেতে পারেন, যে ফরম্যাটেই হোক তিনি ক্ষমতার ভেতরেই থাকবেন। ক্ষমতা ছেড়ে দেওয়ার নজির তার খুব কম। একাত্তর বছর বয়সেও গ্রামীণ ব্যাংকের পদ ছাড়তে রাজি হননি, অথচ সেই প্রতিষ্ঠানে সবাইকে পঁয়ষট্টি বছর বয়সে চাকরি ছাড়তে হয়েছে। তিনজন ব্যক্তির তিনটি কথা, সমীকরণ মেলাতে চাইলে মেলানো সহজ না কঠিন। আর আশিক চৌধুরীর presentation নিয়ে যেমন প্রশংসা লোকের মুখে মুখে, কি পেলাম কি পেলাম না সেই হিসেব আর presentation কতটা সুন্দর হয়েছে সেই হিসাব, সেই সমীকরণটা কি মেলানো যাচ্ছে কিনা?
প্রথমে presentation নিয়ে আসি যে আপনি যদি সোশ্যাল মিডিয়াতে যান, আপনার মনে হবে যে এই পৃথিবীতে এর আগে আর কোনো presentation হয়নি, এই প্রথম একটা মাইক্রোফোন হাতে একজন presentation দিলেন এবং এটাকে জাদুঘরে বোধহয় রাখা যায়, কিংবা এটা নোবেল পুরস্কার যদি না দেয় এটা কম হয়ে যায়। আমাদের হচ্ছে কি, আমাদের চাটুকারিতে এবং আমরা প্রশংসাতে এত ঊর্ধ্বে তুলে ফেলি একটা লোককে, আবার নামাতেও কিন্তু ইয়ে করি না। এই আশিক আর ওই চৌধুরীকেই কিন্তু এরাই আবার সোশ্যাল মিডিয়াতে একটা গায়েল করে দেবে। এখন তাকে বলছে দ্বিতীয় ইউনূস, ইউনূস থেকেও বড় কেউ এসেছে আমাদের জন্য আশীর্বাদ হিসাবে, এবং তাকে একটা ডিজিটাল পূজা শুরু করে দিয়েছে। এই যে ভদ্রলোক, উনি যে ওনার একজন ইয়াং পার্সন হিসাবে ওনার যে বায়োডাটা আমি দেখলাম, তাতে এটা আমরা একটু গর্বিত হওয়ার মতো যে একজন বাংলাদেশি ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করার জন্য এসেছেন, তাকে আমরা কাজের পরিবেশ করে দেব, তাকে আমরা কিভাবে ইনভেস্টমেন্ট আসবে সেই এনভায়রনমেন্ট দেব। কিন্তু আমরা সেটা না করে আমরা একটা সেমিনার আয়োজন নিয়ে এত সব কাহিনী করছি, এবং যে সেমিনারের আউটকাম হচ্ছে এখনো পর্যন্ত দৃশ্যমান হচ্ছে যে একশো বিলিয়ন আপনার একশো একশো কোটি টাকা ইনভেস্টমেন্ট চায়নার। এবং এর আগেও কিন্তু এ ধরনের সেমিনারগুলো Bangladesh এ হয়েছে, শেখ হাসিনার আমলে বলেন, আগের আমলে বলেন, এই সমস্ত বিনিয়োগ সম্মেলন। এবং যেই ইনফ্রাস্ট্রাকচারের উপর আপনি দেখাচ্ছেন লোকজনকে, এগুলো তো বিগত সরকারগুলোরই করা। ইপিজেড তো আমি মনে করি যে শেখ হাসিনা একটা এমনভাবে করেছেন, ঘাটে ঘাটে ইপিজেড করে রেখেছিলেন। এবং এই যে বঙ্গবন্ধু যেই ইপিজেড যেটা মিরসরাইতে, এটাকে এখন চেঞ্জ করেছে নাম, মানে ফর্চুনেটলি ওটা আমার বাড়ির পাশেই। সো আমরা একটা আশাবাদী যে একটা কিছু হবে, কিন্তু সেটা যে rumeen ফারহানার সাথে আমি একেবারে রুমিনের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট একমত যে পিআরটা এমন লেভেলে চলে গেছে, একটা আমার মনে হচ্ছে যে একটা কতগুলো, আপনি যদি খেয়াল করে দেখেন, আমি আসলে সকালে এটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছি এবং আমাকে এই জন্য বহু মন্দ কথাও কিছু লোক বলছে।
হুম
আমি বলছি যে যারা এটা করছে তারা না আবার হঠাৎ করে এটা বলে দেয় যে স্বাধীনতা টু পয়েন্ট জিরো যেটা বানিয়েছিল, জাতির পিতা টু পয়েন্ট জিরো বানিয়ে দেয় কিনা, মানে এমন পর্যায়ে তাকে নিয়ে গেছে। তো এগুলোর কোনো দরকার নাই। আলটিমেট হচ্ছে যে আপনার রেজাল্ট কি সেটা দেখবে।
হুম হুম জি
এই রেজাল্ট দেখানোর ক্ষেত্রে সেই পরিবেশ কি আছে? বর্তমান সরকার একটা অনির্বাচিত সরকার, তার স্থায়িত্ব কয়দিন সেটা আমরা জানি না। আপনি যেদিন বিনিয়োগ সম্মেলন করছেন সেদিন Bangladeshi বিদেশি প্রতিষ্ঠানকে আপনি হামলা করছেন। আপনার বার্তা তো অলরেডি চলে গেছে, আপনি কি বলতে চান, কি দিতে চান। যারা বিনিয়োগ করবে তারা দুইটা জিনিস দেখে, আপনার এখানে লেবার সুবিধা কতটুকু, কর সুবিধা সে কতটুকু পাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে যে সে যে ইনভেস্টটা করছে সেই রিটার্নটা সে পাবে কিনা, সে যে যেই ঝুড়িতে তার ডিমটা রাখবে সে ডিমটা ঠিক মতো থাকবে কিনা, এটা হচ্ছে যে, এবং যেই স্থিতিশীল একটা সরকার আছে কিনা।
জি
যখন একটা নির্বাচিত সরকার না আসে তখন কোনো কোন বিনিয়োগকারী ভাববে যে এই যে আমি যদি এখানে biniog করি তাহলে আমার কি অবস্থা দাঁড়াবে।
হুম হুম জি জি এই এই
কারণ এই এই জায়গায় আমি একটা বলছি, আপনার দেশের বিনিয়োগও তো ঠিক নেই।
জি
আজকে গত আট মাস ধরে কোন বড় একটা বিনিয়োগকারী, এই দেশের বিনিয়োগকারী বিনিয়োগ করেছে, কয়টা চাকরি হয়েছে? আমরা যেটা দেখছি চাকরিচ্যুতি হচ্ছে, লোকজন চাকরি হারাচ্ছে একটার পর একটা, একটা ইন্ডাস্ট্রি হয়নি। সো আপনি আপনার দেশের লোককে উদ্বুদ্ধ করতে পারছেন না একটা ইন্ডাস্ট্রি দিতে, একটা কারখানা তৈরি করতে, আপনি কি করে আশা করেন যে বাইরের লোক?
হুম হুম বাইরের লোক বিনিয়োগ করবে? জি
কিন্তু না, আমি একটা ভুল বুঝতে পারে লোকজন।
জি শেষ করতে হবে।
আমি এই ইনিশিয়েটিভকে ধন্যবাদ জানাই এবং তার নেতৃত্বে হোক এটা চাই, কিন্তু এটাকে গড পর্যায়ে চলে যাওয়া এবং এই সমস্ত এই সমস্ত যে প্রোপাগান্ডা চালানো এবং এই এগুলো ফেক আইডি দিয়ে দিয়ে যে উনত্রিশ ইয়ে কত এক মিনিটের ইয়েতে চলে আসলাম, তারপর এই লোক কোথায় যাবে রে, এইগুলো এই সমস্ত প্রপাগান্ডাগুলো বন্ধ করতে হবে।
জি, কথা বাদ দিয়ে কাজ করতে হবে, তাই তো?
হুম।